মিল্টন বৈদ্য নমিনেশন, মিল্টন বৈদ্য নমিনেশন দিয়ে দাও। মিল্টন বৈদ্য নমিনেশন, মিল্টন বৈদ্য নমিনেশন চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ডাক দিয়েছে মিল্টন ভাই, ডাক দিয়েছে মিল্টন ভাই, ডাক দিয়েছে মিল্টন ভাই, ঘরে থাকার সময় নাই। মাদারীপুর দুই আসনের আগামী ছাব্বিশ সাল জেলা যুবদলের মিল্টন বৈদ্যের জন্য আজকে এই মাসের দাবিতে আজকে মাদারীপুর দুই আসনের নমিনেশন মিল্টন বৈদ্য।
বিশেষ করে ছাত্র দলের জন্য আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা সকল
আজকের সমাবেশ এবং মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করেছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
দুই হাজার আঠারো সালে যেভাবে ধানের শীষের মনোনয়ন অতিক্রম করে আমরা ইনশাল্লাহ বাবু মিল্টন বৈদ্য বাবু মিল্টন বৈদ্যকে বিজয় করে তারপর ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। তাই আমি বেশি বক্তব্য রাখবো না, সর্বশেষ একটি কথা বলতে চাই। আপনারা যখন মিল্টন বৈদ্য ডাক দিবে তখন সবাই আবারও রাজপথে নেমে আসবেন এবং আগামী নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে বাবু মিল্টন বৈদ্যকে নির্বাচিত করবেন। এই এত ভালোবাসেন, এই কথাটাই যদি আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে আমরা অবগত করতে পারি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে অবগত করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে আপনাদের এই ভালোবাসাকে আশা রাখি অবমূল্যায়ন করবেন না।
স্বাধীনতার পর আমার মনে হয় রাজৈরে করে এমপি উপহার দিতে পারেন নাই। আপনাদের একটি সুবর্ণ সময় এসেছে, দল বল নির্বিশেষে সমস্ত ভেদাভেদ উপেক্ষা করে বাবু মিল্টন বৈদ্যকে ধানের শীষের মার্কায় নমিনেশন এনে তার বিজয় নিয়ে আমরা ঘরে ফিরব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছিলেন। বন্ধুরা আমার, আমরা দেখেছি বিএনপির দুঃসময় হাসিনা পতন আন্দোলনে যত কর্মসূচি হয়েছে, সকল কর্মসূচিতে বাবু মিল্টন বৈদ্য স্বতঃস্ফূর্ত উপস্থিতি। সেই কারণেই বলবো, আজকে স্বল্প সময়ের নোটিশে এই রাজরাজা হাজার হাজার লোকের সমাবেশে যে ঢল নেমেছে, তা থেকে প্রমাণ হয়।
বাবু মিল্টন বৈদ্য মাদারীপুর রাজৈর দুই আসনের সবচেয়ে জনপ্রিয় এবং নন্দিত নেতা। সেই কারণেই বলবো, আগামী দিনে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে আমাদের রাজৈর মাদারীপুরবাসীর প্রাণের দাবি বাবু মিল্টন বৈদ্যকে ধানের শীষের মনোনয়ন দিয়ে এই আসন থেকে যাতে এমপি নির্বাচিত হতে পারে সেই দাবি জানিয়ে।